কবি মণিভূষণ ভট্টাচার্য রচিত কবিতা ঘর সংসার। পাড়ার তিনটি যুবক এসে কুসুম কুমারীকে নিয়ে গেল দিঘির পাড়ে। অন্ধকারে নষ্ট করল তাকে। অস্ত গেল চাঁদ, দিগন্তে মেঘ গর্জে ওঠে, খড়গে আকাশ দুভাগ করে ঝলসে দিল। মুখ ফেরালো মানব সমাজ। ভ্রষ্ট হল রুচি, রাত্রি ভেঙে বৃষ্টি নামলো, কুসুম হলো শুচি। কোণে দেখা আলোয় যখন মূর্ছা চারিদিকে, শাঁখ বাজিয়ে ঘরে তুলব নষ্ট মেয়েটিকে। ভালোবাসবো, আদর করব, তুমুল ঝগড়া ঝাঁটি, বুকের মধ্যে পেতে রাখবো মিষ্টি শীতল পাটি। সারা শরীর মুছিয়ে দেব নিত্যি স্নানের পরে, টেবিল ক্লথের নকশা হবে পরামর্শ করে। এলো চুলের গন্ধ ঘিরে মুখ ঢাকবো বড্ড অভিমানের, বাছাই করে রেকর্ড কিনব রামপ্রসাদী গানের। সময় হলে উল বুনবে, যাবে বাপের বাড়ি, খোকা কুকুর নামের জন্য দেখব ডিকশনারি। তাতেও যদি খুশি না হয়, বেদির ওপর তুলে লাল চেলিতে সাজিয়ে দিয়ে রক্ত জবা ফুলে পুজো করব, নাচবো, গাইবো, কাঁদবো সারা রাত। আঙুল কেটে টিপ পরাবো, কামড়ে দেব হাত। তাকে নিয়ে ঘর সংসার ইচ্ছে করলেই বদলে দিতে পারি, ইচ্ছে করলেই সমস্ত ঘর বাড়ি ভেঙে আবার তৈরি করে আবার ভাঙতে রাজি। নইলে যে তার মন ওঠে না, জানি নে মন কিসে, আমার বুকে আকাশ পাতাল পিষে। গয়নাগাটি বিলিয়ে দিয়ে অমাবস্যায় আধার নিয়ে নিজের মুন্ডু কচাত করে তেষ্টা মেটায়। শেষ তিমিরে ফিনকি দিয়ে ছড়ায় আতশবাজি, আমার সবই পড়ে রইল, দরজাটি আধ খোলা, পাশের ঘরে কুসুম নেই, নিঝুম শিকল তোলা। পিছন থেকে জ্যোৎস্না এসে বাগানে পূব দিকে মুখে রুমাল গুজে দিল কুসুম কুমারীকে, তুলে নিয়ে পালিয়ে গেল। এখন ভয়ে থাকি, হঠাৎ যদি অন্য কাউকে কুসুম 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 বলে ডাকি।